তাহলে একটা কথার কত দাম? এমন একটা কথা, সেখানে কি কথা বলা যায়? চুপ করে থাকতে হবে না, যেন আমি মন দিয়ে কথাটা শ্রবণ করতে পারি এবং আমি রাখতে পারি। এখানে নিয়ে যেতে হবে, বুঝতে হবে যে সময়টায় আপনি এই ভাগবত কথা শ্রবণ করতে এসেছেন, এই যে দিন আর সময়টা, এটা তাৎপর্য অনেক। কারণ এটা বৈশাখ মাস, বৈশাখ মাসে মানে ভগবানের কথা, ভাগবতীয় কথা, দিনটা অনেক দামি, এই সময়টা অনেক দামি। কারণ আপনি এই সময়টা কোনোদিন পাবেন না, যে সময় চলে যায় সেটা আমরা পাই না। এই জন্য ভাগবতের এই মর্ম কথা এক কোটি ব্রাহ্মণ বোঝানো হয়। কথাটা কিন্তু অনেক। একজন সেবা করাবেন, এক কোটি সেবা হয়ে যাবে। তাহলে একটা সস্তা, একটা সস্তা ধর্ম কিন্তু আমরা পেয়েছি। মনটা লাগিয়ে শ্রবণ করে বাড়িতে নিয়ে যান। বৈশাখ মাসে একটা বৈষ্ণব সেবার আয়োজন করুন। যদি বলেন যে আমি আর্থিকভাবে দুর্বল, বৈষ্ণব সেবা কিভাবে দিব, দিতে পারবো না, কথাটা ভুল। পারবেন, আপনি বড় করে না পারেন, একজন বৈষ্ণব পারবেন না, একজন বৈষ্ণব সেবা করা, তাহাতেও বৈষ্ণব সেবা হবে যদি আপনি সংকটে থাকেন। যদি বৈষ্ণব সেবা না করাতে পারেন, তাহলে আপনার গুরুদেব যদি প্রসাদে বুঝি নিষ্ঠাচারী হন, তাহলে গুরুদেবকে নিমন্ত্রণ করে আনুন, এনে একবার সেবা করান। আর যাদের আছে অর্থ আছে, তারা ব্যয় করুন, বেশি বেশি করুন। এই মাসটা দানের মাস, যাদের আছে তারা দান করবেন, যাদের আছে না দিবেন, ভাগ্যে বলে বলছে এটা অপরাধ হয়। যাদের আছে, যারা দেয় না, ভগবানের নামে ভক্তের জন্য খরচ করে না, তাদের বিত্ত স্বার্থ নামক অপরাধ হয়। আর যাদের নাই, ঋণ করে দেওয়ার দরকার নাই, মানে ঋণের কোনো বিধান নাই। যাদের নেই এখন ঋণ করবেন, ঋণ করে বৈষ্ণব সেবার আয়োজন করবেন, পূজার আয়োজন করবেন, দরকার নেই। একজন বৈষ্ণব সেবা করিয়ে শ্রদ্ধা ভক্তি সহকারে কাজটা সম্পন্ন করুন, তাহাতেও হবে। দেখুন এই সুযোগ ক্ষণিকের জন্য, বৈশাখ মাসের যে সুযোগটা, এটা আবার অন্য মাসে হবে না।
এই জন্য আমাদের জানা উচিত যে এই মাসটা আমরা কিভাবে পালন করব। এই মাসের নাম হয়েছে মধুসূদন। মধুসূদন মানে মধুর সঙ্গে মিলিয়ে মধুসূদন, ভগবানের এক নাম মধুসূদন। তাহলে এই মাসটায় আমাদের মধুর মতো করে দিতে পারে। যদি একটা মাস আমরা হিসাব করে কাটাতে পারি তাহলে জীবনটা মধুময় হয়ে যাবে।
হরি বল হরি বল।
চান তাহলে বৈশাখ মাসের প্রথম দিনটা, ওই দিনটা আপনার সঠিক করে কাটিয়ে শুরু করতে হবে মাস প্রথম দিন থেকে। ওই যে চিন্তা ভাবনা যে প্রথম দিন আমি ভালো ভালো জিনিস খাবো, সারা বছর যেন আমার কপালে ভালো ভালো হয়, ওই চিন্তা নয়। এই যে আমরা তো ওই আগে থেকে দেখে এসেছি যে বৈশাখ মাস যখনই আসে না তখনই একটা বিশাল আয়োজন করা হয়। কি? জীব হত্যা। এদিন জীব হত্যা করতে হবে। কেন? এদিন বড় বড় এই টুকরা করতে হবে, ছোট করলে হবে না। তাহলে সারা বছর ছোট খাবেন, যত বড় হবে সারা বছর তত বড় খাবেন। সেই চিন্তা ভাবনা থেকে কলি বলে যে তার জীবনটাকে বৎসরের প্রথম দিনটা হিংসা দিয়ে শুরু করে, সেটা আমার বাড়ি, আমি সারা বছর তার বাড়ি থাকি, ছাড়বো। কারণ হিংসা, হিংসা হলো আমার বাবা। যিনি কাউকে মারবেন ওটা কি হিংসার মধ্যে পড়ে না? কথাটা কি বুঝেছেন না কষ্ট পাচ্ছেন? কাউকে মারলে কি হিংসা করা হয়, না কাউকে মারলে ভালোবাসা হয়? কি হয়? হিংসা। তাহলে কলি বলছে আমার বাবার নাম হিংসা, তাই কেউ যদি হিংসা দিয়ে শুরু করে তাহলে সেখানে আমি বাস করি, কারণ উত্তরাধিকারী সূত্রে এই জায়গাটা আমার, এটা আমার বাবার জায়গা তো। এই মায়েরা, আবার কেউ যদি লোভ করে তাহলেও কলি বলে ওটাও আমার বাড়ি, কারণ আমার মায়ের নাম লোভ। এই যে লোভ, মিথ্যা, হিংসা, কলহ, এইগুলা সব কলির জায়গা। এই জন্য বছরের প্রথম শুরু করতে হবে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করতে হবে, হিংসা দিয়ে না, ভগবানকে সেবা দিয়ে। তাহলে বছরটা শুরুটা ভালো হবে, তাহলে জীবনে সুন্দরতা চলে আসবে, মধু চলে আসবে। আচ্ছা, মধু যদি চলে আসে কেমন লাগবে সংসার?
যদি সংসারটা মধুর মতো হয়, ভালোবাসা মধুর মতো হয়, স্বামী স্ত্রীর মধ্যে মধুর মতো হয়, তাহলে ভালো লাগবে না? না ঝগড়া করলে ভালো লাগবে? কোনটা লাগবে? ঝগড়া চান না মধুর মিলন? মধুর মধুর মতো হয় যেন, হ্যাঁ? মধুময় মধুময় করতে চান, কিছু কাজ করলেই সংসার মধুময় হয়, নাহলে কখনো মধুময় সংসার করতে পারবেন না, জ্বালাময় সংসার হবে। যদি জ্বালাময় সংসার হয়, জীবনটা ছারখার হয়ে যাবে, প্রতিনিয়ত মরতে মন চাবে, না পারবেন বাঁচতে, না পারবেন মরতে। যে সংসারে আগুন ভালো লাগে? মনটা যদি ভালো না থাকে ধর্ম করতে ইচ্ছে হয়? মনটা যদি ভালো না লাগে, ভালো না থাকে, তাহলে গীতা ভাগবত কি শ্রবণ করতে ইচ্ছে হয়? করবেন কি দিয়ে শ্রবণটা? যদি আপনার মনটাই ঠিক না থাকে, তাহলে মনের উপরে আমাদের ধর্ম নির্ভর করছে। তাহলে সেই মনটাকে আঁকড়িয়ে ধরে রাখতে হবে শক্ত করে, যেন না লড়ে। ভাগবতের সপ্তম স্কন্ধে মানুষ দুঃখে বললে কি হয় তা বলেছেন। ভাগবতের পঞ্চম স্কন্ধে পঞ্চম অধ্যায়ে মানুষের জ্ঞান না থাকলে, আপনজন না চিনলে তার কি হয়। ভাগবতের দ্বাদশ স্কন্ধে উদ্ধবকে শ্রীকৃষ্ণ বলেছেন, মন যদি ঠিক না থাকে তার জীবনটা কেমন হয়। ভাগবতে আমাদের কিছু সিদ্ধান্ত দেওয়া হয়েছে, সাধারণ কোনো সিদ্ধান্ত নয়, বলছে সুসিদ্ধান্ত। কলিকালের ধর্ম ভাগবতীয় ধর্ম, মানে ভাগবতী যা আছে সেটা হলো আমাদের কলির ধর্ম। এই জন্য ভাগবতের তত্ত্বটা মুনি ঋষিরা জানতেন না। ভাগবতের তত্ত্বটা পাইবার জন্য তারা ব্রহ্মার কাছে জিজ্ঞাসা করেছিলেন, আর ব্রহ্মা নিজে অস্বীকার করেছিলেন যে আমি এই তত্ত্ব জানি না। তত্ত্বটা জানতে হলে একজন শুদ্ধ ভক্তের প্রয়োজন। তাই ব্রহ্মা একটা চক্র নেমে দিয়েছিলেন, যে চক্র নেমিটা যেখানে গিয়ে পতিত হবে সেই জায়গাটা সংস্কার করে এক হাজার বৎসরের একটা যজ্ঞ শুরু করতে হবে। সেই এক হাজার বৎসরের ভিতরে একজন কৃষ্ণ ভক্ত আসবে, তাকে আপনারা জিজ্ঞাসা করবেন, তত্ত্ব কথা বলে দিবে। তত্ত্বটা জানার জন্য এক হাজার বৎসর যজ্ঞ, একটা কথা জানার জন্য। সস্তা জিনিসের মূল্য নেই। আজকে ঘরে ঘরে সাধু হয়েছে, বৈষ্ণবের অভাব নাই, তাই আমাদের জানারও চিন্তা নাই। কিছু হলেই পাশে বৈষ্ণব গিয়ে জিজ্ঞাসা করে ফেলি, বৈষ্ণব বলে দিল, হয়ে গেল। তপস্যা কি করতে হয়?
বৈষ্ণবের জন্য কোনো তপস্যা লাগে? লাগে না, তাই না?